এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিরক্ষীয় জলবায়ু কাকে বলে, নিরক্ষীয় জলবায়ুর অবস্থান এবং বৈশিষ্ট্যগুলো। এই প্রশ্নটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভূগোলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিকে এই প্রশ্নটি অনেকবার এসেছে এবং মাধ্যমিকেও অনেকবার এসেছে। আর আমরা সাজেশনে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছিলাম উচ্চ মাধ্যমিক ভূগোলের জন্য, সেখানে এই প্রশ্নটি রয়েছে। তাই ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের note, suggestion, PDF, map pointing এবং টেস্ট পেপার সলভ করে থাকি। তাহলে আজকে শুরু করা যাক নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য। এখানে নিরক্ষীয় জলবায়ুর অবস্থানটা, কারণ এই প্রশ্নটি যদি 5 নম্বরে পড়ে ছবিটি দিলে খুবই ভালো হয়। নিরক্ষীয় জলবায়ু গেরুয়া রঙের যে মার্কগুলো করা আছে সেগুলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। নিরক্ষরেখার উভয় দিকেই এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলটি অবস্থিত। এবার দেখি আমরা সংজ্ঞা। নিরক্ষীয় জলবায়ু কাকে বলে? নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখার মধ্যে যে জলবায়ু অঞ্চল বিরাজ করে তাকে নিরক্ষীয় জলবায়ু বলে। 2 নম্বর দেখি অবস্থান। এর অক্ষাংশগত অবস্থানটা দেখে নিয়ে আমরা নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল অবস্থিত। মহাদেশগত অবস্থান দেখি, আফ্রিকার কাঙ্গো ও জাইরে, দক্ষিণ আমেরিকা মহাদেশের অ্যামাজন অববাহিকা, পেরু, বলিভিয়া প্রভৃতি দেশে নিরক্ষীয় জলবায়ু দেখা যায় এবং এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল বিরাজ করে। নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো এবার আমরা দেখি। প্রথম বৈশিষ্ট্য দেখি লম্ব সূর্য কিরণ। সূর্য সারা বছর প্রায় লম্বভাবে কিরণ দেয়। এখানে উচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়। বাৎসরিক গড় উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াস। এখানে সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয় হচ্ছে এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 2 নম্বর দেখি দিন ও রাতের দৈর্ঘ্য। সারা বছর এই অঞ্চলে লম্ব সূর্যরশ্মির কারণে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত্রি বিরাজ করে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 3 নম্বর দেখি বাৎসরিক উষ্ণতার প্রসার। সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, ফলে এখানে বাৎসরিক উষ্ণতার প্রসার খুবই কম, 2 থেকে 3 ডিগ্রি হেরফের হয়। তাহলে এখানে গড় উষ্ণতা প্রায় সেমই থাকে। 4 নম্বর দেখি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বিকেল 3টে থেকে 4টের মধ্যে প্রধানত পরিচালন প্রক্রিয়ায় কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি হয়, ফলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটে। এই বৃষ্টিপাতকে 4 o'clock rain বলা হয়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সূর্য সারাদিন লম্বভাবে কিরণ দিচ্ছে, ফলে সেখানকার জলগুলো জলীয় বাষ্প রূপে আকাশে উঠে যায় এবং কিউমুলোনিম্বাস মেঘে পরিণত হয় এবং পরিচালন পদ্ধতিতে বিকেলবেলা প্রত্যেক দিন বৃষ্টিপাত হয়, বিকেল থেকে সারা রাত পর্যন্ত সারাদিন রোদ থাকে এবং সারা রাত বৃষ্টিপাত হয়। আর বিকেলবেলা থেকে বৃষ্টিপাত শুরু হয় বলে একে 4 o'clock rain বা অপরাহ্নে বৃষ্টিপাত দেখা যায় বলে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। খুবই গুরুত্বপূর্ণ, শর্ট প্রশ্নেও এই পাঠটি পড়ে।
তারপর দেখি ঋতু বৈচিত্র্যহীন জলবায়ু। এখানে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, তাই এখানে গরমকাল লক্ষ্য করে। সারা বছর উষ্ণতার পার্থক্য তেমন লক্ষ্য করা যায় না বলে সারা বছর উষ্ণ ও আর্দ্র গ্রীষ্ম ঋতু বিরাজ করে এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 6 নম্বর দেখি নিরক্ষীয় শান্ত বলয় সৃষ্টি। সারা বছর নিম্নচাপ থাকায় বাতাস উষ্ণ হয়ে উপরে লম্ব প্রবাহিত হয়, অনুভূমিক প্রবাহ প্রায় থাকে না বললেই চলে, তাই বায়ুমণ্ডলে শান্ত ভাব বিরাজ করে। তাই এই অঞ্চলকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলকে নিরক্ষীয় শান্ত বলয় বলা হয়। এখানে বায়ু প্রবাহিত হয় না, বায়ু ঊর্ধ্বমুখী প্রবাহিত হয়, অনুভূমিকভাবে কোনো প্রবাহ দেখা যায় না। এই অঞ্চলটিকে ডোলডামও বলা হয়। এখানে আরেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ যেটা মাধ্যমিকে পড়েছিল, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন দেখা যায় না। তাহলে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল কাকে বলে, তার অবস্থান দেখলাম, অক্ষাংশগত অবস্থান দেখলাম, এবং কোন কোন মহাদেশের কোন কোন দেশগুলোতে দেখা যায় সেটা দেখলাম, এবং বৈশিষ্ট্যগুলো দেখলাম। এই প্রশ্নটি 5 নম্বরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্লাসেই পড়ে থাকে, তাই খুব ভালোভাবে এই প্রশ্নটি নোট ডাউন করে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিতে পারেন এখান থেকে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা বিষয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সমস্ত রকম suggestion, notes, PDF, map pointing এবং বড় বড় প্রশ্নগুলো এইরকমভাবে PDF সহ আলোচনা করে দিই।